আমরা আমাদের বৃদ্ধাশ্রমে আবাসিকদের যে সুযোগ সুবিধাগুলো দেব, আমরা NE24-এর মাধ্যমে আপনার চলুন আপনাদেরকে দেখাই। এটা আমাদের প্রার্থনা গৃহ। এটা আমাদের আবাসিকদের অসুস্থ হয়ে গেলে তাদের চিকিৎসা করানোর জন্য এটা পেশেন্টস রুম একটা। নিচে আবাসিকরা যারা থাকবেন, যারা উপরে যেতে পারবেন না ডাইনিং হলে, ওনাদের জন্য এটা ডাইনিং হল আমাদের। এটা আমাদের এক একজন আবাসিক এক একটা রুমে থাকতে পারবেন। এটা আমাদের fully furnished room with attach bathroom, commode দেওয়া আছে এটাতে। এতক্ষণ যে রুমগুলো দেখলেন, আমাদের মোট 10টা রুম আছে, সেটা সিঙ্গেল বেডেড। এখন যে রুমটা আমরা ঢুকলাম, এটা দুজন থাকতে পারবে, ডবল বেডেড রুম। আমাদের বৃদ্ধাশ্রম গত পরশু দিন ওপেনিং হয়, তারপর থেকে প্রচুর ফোন আসছে আমাদের কাছে এবং ওনারা যোগাযোগও করছেন। এমনকি করিমগঞ্জ থেকেও ফোন এসছে, কলকাতা থেকেও দুটো ফোন এসছে আমার কাছে, যোগাযোগ করেছেন। এবং আমরা সবাইকে আমাদের নাম্বার দিয়ে দিয়েছি, সবাইকে বলেছি এসে দেখে যাওয়ার জন্য, দেখে পছন্দ করে ওনারা রুম ঠিক করে যাওয়ার জন্য। আজকেও দুজন এসেছিলেন, ওনারা রুম দেখে গেছেন, ওনাদের খুব পছন্দ হয়েছে। এর মধ্যেই ওনারা যোগাযোগ করে আসার ব্যবস্থা করবেন।